ভারত সীমান্তে চূড়ান্ত পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে চীনা সেনারা। এবার ভারতের বিরুদ্ধে পূর্ণাঙ্গ সামরিক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চীন। তিব্বত সীমান্তে হাজার হাজার সামরিক সরঞ্জাম ও সেনা সদস্য মোতায়েন করেছে বেজিং। এছাড়া সড়ক ও রেলপথে আরও সামরিক সরঞ্জাম নিয়ে আসার কাজও চলছে। ফলে সেখানে এখন পূর্ণাঙ্গ যুদ্ধ প্রস্তুতি শুরু করেছে চীন। স্থানীয় এক প্রতিবেদনে ভারতের সঙ্গে সীমান্ত সংক্রান্ত বিবাদ চরমে ওঠায় এবার চূড়ান্ত পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে বেজিং। সম্প্রতি হংকং থেকে প্রকাশিত সাউথ চায়না মর্নিং পোস্ট চীনা সেনার মুখপাত্রকে উদ্ধৃত করে জানিয়েছেন, ওয়েস্টার্ন থিয়েটার কমান্ডের নির্দেশে তিব্বতের উত্তরে কুনলুন পর্বতমালায় পাড়ি দিয়েছে প্রচুর চীনা সেনা। তাদের সঙ্গে রয়েছে ভারী অস্ত্রশস্ত্র। ডোকালা সীমান্তে যখন ভারত ও চীন দুদেশের সেনাই একে অপরের বিরুদ্ধে যুদ্ধদেহী মনোভাব নিয়ে দাঁড়িয়ে, এমন পরিস্থিতি এ ঘটনা দুদেশের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি করল। সম্প্রতি দক্ষিণ পশ্চিম চীনের তিব্বতের মালভূমিতে ব্যাপক সামরিক মহড়া চালিয়েছে চীনার পিপলস লিবারেশন আর্মি PLA। আনুমানিক 10,000-এর মতো সেনা এই লাইভ ড্রিলে অংশ নেয়। মহড়ায় পৃথিবীর বৃহত্তম সেনাবাহিনীর কয়েকশো ট্রাক, প্রচুর হাউজার কমান্ড, বিমান বিধ্বংসী কামান, বাংকার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, missile launching pad, rocket launching pad, শত্রুপক্ষের বিমান চিহ্নিতকারী radar unit, anti tank grenade, mobile communication system ইত্যাদির ব্যবহার করা হয়। ব্যাপক গোলাগুলি ও বিস্ফোরণে কান ফাটানো শব্দ শোনা গিয়েছিল দিনভর। PLA-এর তিব্বত মিলিটারি কমান্ড এবং দুটি মাউন্টেন ব্রিগেড মহড়া নিয়ন্ত্রণ করে। ব্রহ্মপুত্র নদীর উৎসস্থলে এই দুই ব্রিগেডকে পাকাপাকিভাবে মোতায়েন করা হয়েছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের অনুমান, সিকিম ও অরুণাচল সীমান্তে ভারতীয় সেনার বিরুদ্ধে যুদ্ধের রসদ ও সেনা পাঠানোর ক্ষেত্রে বড় ভূমিকা নেবে এই দুই ব্রিগেড। সেজন্যই তাদের দক্ষিণ তিব্বতে ব্রহ্মপুত্রের অববাহিকায় মোতায়েন করা হয়েছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, চীনের এই বৃহত্তম মহড়ার বার্তা খুব স্পষ্ট। তা হল, চীনের কমিউনিস্ট পার্টি ও সরকার বড় কোনো সংঘাত বা আগ্রাসনের পূর্ব প্রস্তুতি নিচ্ছে। এর আগে তিব্বতের রাজধানী লাসার কাছে এমনই বড়সড় মহড়া চালিয়েছিল চীনা স্থলসেনারা। ঘন ঘন এই মহড়ার ঠিক সেই সব অস্ত্র ও সামরিক সরঞ্জাম ব্যবহার করা হয়েছে যেগুলো পার্বত্য যুদ্ধে শত্রুর হামলা প্রতিহত করতে ও শত্রুর জমি দখল করতে কৌশলগতভাবে কাজে লাগে। ফলে বেজিংয়ের এই মহড়া দুটির লক্ষ্য প্রতিবেশী জাপান, ভিয়েতনাম, তাইওয়ান বা মঙ্গোলিয়া নয়। মহড়ার লক্ষ্য যে ভারত, তা একেবারে স্পষ্ট।